ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর গোলাম, কেমন আল্লাহর গোলাম জানো? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন ভারতবর্ষের মধ্যে চলে গেলেন, যাওয়ার পর একজন নয়, দুইজন নয়, 100 নয়, 200 নয়, 92 লক্ষ বেদিন কালেমা পইরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরে মুসলমান নবীর উম্মতের দল, আজকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ভণ্ড বলে গালি দাও। এ বান্দা, তোমার কপাল মনে হয় পুড়ে গেছে, পোড়া কপাল মনে হয় আর জিন্দিগিতে জোড়া লাগবে না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কালেমার দাওয়াত দিয়ে যখন বাসায় চলে আসলেন, আসার পর খাজা মঈনুদ্দিনের মা দেখে খাজা মঈনুদ্দিন খুব আনন্দিত। মা ডাক দিয়ে বলেন, কিরে মঈনুদ্দিন, এত আনন্দ কেন? খাজা মঈনুদ্দিন ডাক দিয়া বলে, রে মা, আনন্দ কেন হব না রে মা? আপনার সন্তানের হাতে একজন নয়, দুইজন নয়, 92 লক্ষ বেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, এটা তোর কোনো ক্রেডিট নয়, এখানে আমি মায়ের অবদান, আমি মায়ের সব থেকে বেশি অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হঠাৎ থমকে দাঁড়ালেন, ডেকে বলে, মা তোমার কি অবদান, একটু শুনতে চাই, একটু শুনতে চাই। মঈনুদ্দিনের মা ডেকে বলে, রে মঈনুদ্দিন, যখন তোমার বয়স, যখন তুমি জন্মগ্রহণ করছিলা, যখন তুমি আমার গর্ভে ছিলা, তুমি যখন জন্মগ্রহণ করছো, তোমাকে যতদিন আমি দুধ পান করাইছি, বিনা উজুতে কখনো একবারও দুধ পান করাই নাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।